तुर जीवन रेसी तयले कहेंद দিয়া কুলহনিয়া নিয়া কা দিয়া কুলেহন মনের বেদনা আমার মন হাজ দেওয়ানা আল্লাহ বাইতে তোমার বান্দা কলবে যে নাই দিনের রাইতে তোমার বান্দার কলবে যে নাই আল্লাহ রাই তহিলে ডরাই রাত বহাইলে ডর বৈশনে বইলা যায় शन बो साॻो तुंहिंजे हामी गोहो बालो बाजी बुर मुर्शिद कन बो सहो तुंहिंजे हामी गो तोह भलो बाबा आज मशाला

কাহ জি আমি ক তহ বান বান আমার মরুন সেদিনকে বুঝ না ত আমি ক ত আজি

তুই আমর জীবন রে মুর তুল হার জীবন মশল এসম্বর গর্ব রে গুরে পাইতে হগরের বন দো রে গুরে পাইতে হ

নীল করে নীল হি ডাক দিয়ে গমার মরু সিদ্ধ আমার আনি কাহিয়া আমার দহয়াল নীল আমার

যদি যাহুলো হইয়া গো আমার দহয়াল নীল আণি কাহরিয়া আমার মরুশিদ নীল আমার

আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কি বার সাধ্য যখন তখন ওই রাজাতে জীবের বাধ্য আমি সৃষ্টি তুমি সৃষ্টা আমার কি বা সাধ্য যখন তখন ওই রাজাহিতে এই বাধ্য সক্ষমতার প্রতি হামেশাই আল্লাহ রায় তইলে ডরাই রাতো হাইলে ডর ভহলে বই না যাও আল্লাহ রাই তইলে ডায় রোহাইলে ডর ভে বই না আই দিনের রাইতে তোমার বান্দার কলবে যে নহ দিনের রাইতে তোমার বান্দার কলবে যে নহাই আল্লাহ রায় তোলে ডায় রাত বহাইলে ডর বইলা বহেলা আল্লাহ রাই তোলে ডায় আইল্যান্ড সকলে ভোলা বাজান কষ্ট হয়েছে আপনার আমি কিন্তু রাত্র বেশি হয়েছি দেখি আপনার মনে দিকে ছায়া ওয়াচটা শর্ট করছি আপনার কষ্ট দিছি না কিন্তু যেই কথা গোলা কইছি এই কথা গেলে ফালাই দিতে পারবেন ফালাই দিতে পারবেন আচ্ছা আচ্ছা মাশাল্লাহ যে কথাগুলো কইসি পারবেন আমরা আল্লাহর বান্দাত শুধু থাকতে চাই না আমরা আল্লাহর বন্ধু হতে চাই আরো জোরে বন্ধু হইতে গেলে বন্ধু হইলে দুনিয়াতে ভয় নাই চিন্তা গ্যারান্টি কার্ড দিছে কে ওয়ারেন্টি কার্ড দিছে কে তুমি মোল্লা জলো কেন তুমি ওলি আল্লাহর বিরুদ্ধে টুনটুন টুন করো কেন অলি আল্লাহর বিরুদ্ধে যদি তুমি টুনটুন করো তাহলে তোমার বিরুদ্ধে আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করব। তুমি কল্পনা করতো না কেমনে তোমার ক্ষতি হয়ে যাইব আমরা ওলি আল্লাহর পক্ষে আছি আছি না নাই আছি আমরা ওলি আল্লাহরে ভালোবাসি ওলি হইতে না পারলো ওলি আল্লাহর গোলামি করি কথা কোন ঠিক ঠিক এই জন্য ওলি আল্লাহর পক্ষে থাকবেন ওলি আল্লাহ না হয়ে অসুবিধা নাই ওলি আল্লাহর সেবা করে যেতে পারলে চলবো কথা কোন ঠিক না যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এরা ওলির দুশ্মন কথা কোন ঠিক না বেটে এদের সাথে আমরার কোন সম্পর্ক বলি আল্লাহর পক্ষে কথা কলি কি জ্বলে জলে এরা কি জলে জলে আমরা খাই বিরিয়ানি এরার হয় সুলতান এই জন্য আমরা খাইতে থাকবো তোমরা জ্বলতে থাকবে কথা বলেন ঠিক কি না এই জন্য নামাজ চাই কি চাই না রোজা চাই কি চাই না নামাজ পড়বো ইমানদাররা বেঈমানের কোনো নামাজ নাই ঠিক নামাজ পড়ব প্রেমিকরা কথা কোন ঠিক কি না এই জন্য যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই যারা নবীর বিরুদ্ধে কথা কয় এদের সাথে সম্পর্ক আরে নবীর সান্ডা শুনলে অনেকের আগুন ধরে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে ওয়াজ মাহফিলে এই তাহিরি নূর নবীর শান বলে ওয়াজ মাহফিলে এই তাহিরি নূর নবীর শান বলে তোমার কেন জলে রে বন্ধ তোমার কেন জলে ইসলাম হলো শান্তির ধর্ম আছে সুবিচার অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার মিলে মিশে থাকার কথা মিলে মিশে থাঙ্কার কথা দিয়েছে নবিব বলে তোমার কেন জলে রে বেইমান তোমার কেন বা রিত্য করলে সারাই মিলাই বাজান দেখ দে সবাই আমার লেগে দুয়া করেন বাজান এই মাত্র এক ঘন্টা ঠিক মারিয়েছি কিন্তু বাজান আমি কিন্তু রেস্ট করতে পারছি না দৌড়া অ্যাজ এ কন্ট্রোডের মিলেছি নৃত্য বেশি কথা কোন ঠিক কি না আরও যেন বলেন ঠিক খাই আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না দুষ্মানদের সন্দেহ আমাদের কোনো সম্পর্ক নাই এদের পিছনে নামাজ পড়া যাবে না এদেরকে সারাম দেওয়া যাবে না এরা মনলে জানা যায় যাওয়া যাবে না আল্লাহ বলছেন

দরলে প্রমাণ আসেনি যখন চুপ করে তখন বুঝবেন যে কিন্তু আছে যখন দৈরেলে মন করে কিন্তু আছে তাহিরে সারাদিন বোকা দাও তাহিরে কিচ্ছু করব না তাহিরে বাপ তুই লাগালি দাও কিচ্ছু বলবে না মুরিদানকে শিক্ষা দিছে জীবন দিবি ইমান দিবি না এই একটু গরম হই বলা মানে একটু গরম হই ঠিক আম গাছে জাম ধরে ঠিক কিনা ঠিক ঠিক এই আগুন আগুন কই কথা বল ঠিক কিনা ঠিক চলবে দোকানে কুকা কলা চলবে কুকা কোকা রংটা দেখলে মনে হয় ফিলিস্তিনের রক্ত এই এই বেঈমান আমরা চাই না এই কোকা বিক্রি কইরা হেরা বুলেট কিন্না আমার মুসলমানদের বুকে চালায় এই জন্য কোকা বয়কট করলাম আপনারা করছেন নি এই দোকানদার মুসলমানরা কোকা কলা ডিলেট করো বাংলাদেশি পণ্য ক্রয় করো আমরা তোমাদের পাশে আছি কোকা কলা বয়কট করতে হবে ঠিক কিনা বলেন আমার দেশে ওই সমস্ত কুক বিক্রি কইরা এই অংশ দিয়ে তারা অস্ত্র না মুসলমানের বুকে চালায় এটা বরদাস্ত করা যায় সবাই মিল্লা যদি বয়কট করি অর্থনীতি দশ নম্বর অর্থনীতি দশ নামে তারা অস্ত্র কিনতো না কতক্ষণ ঠিক আমরা যেহেতু ফিলিস্তিন যাইতাম পারতাম না এখান থেকে কিরা করে মনে করলেন জিহাদে অংশ গ্রহণ করছে ঠিক কারা কারা রাজি আছেন হাত ওয়াদা কর আর খামু এই বিরুদ্ধে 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 এবার যদি কেউ আমার সহালবেলা মন্দ কর আমার কোন অসুবিধা নেই মামিন